হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছো আমার চ্যানেলের নাম কি, Sumana Das Tutorial. তোমরা ইউটিউবে এসে চ্যানেলের নামটা লিখলেই তোমাদের প্রথমেই দেখবে চলে আসবে। এখান থেকে তোমরা যাবতীয় তোমাদের অসুবিধা সহ বিভিন্ন টপিক আমাকে বলবে, সেই সমস্ত নানান ধরনের পড়াশোনার রিলেটেড ভিডিও তোমরা পেয়ে যাবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ আমি তোমাদের আলোচনা করতে চলেছি গ্রীষ্মের ছুটি কেমন কাটলো তা জানিয়ে বন্ধুকে চিঠি। এটা তোমাদের বিভিন্ন স্কুলে বা বিভিন্ন প্রজেক্টে লিখতে হতে পারে, বা তোমাদের পরীক্ষায় বাংলা থেকে যে কোনো ক্লাসেই তোমাদের এই রিলেটেড কিছু চিঠি তোমাদের বাংলাতে আসতে পারে। তো কিভাবে লিখবে চলো তোমাদের দেখিয়ে দিই। তো চিঠিটা শুরু করার আগে প্রথমে আমাদের ডান দিকে লিখে নিতে হবে চিঠি যে লিখছে তার ঠিকানা, অর্থাৎ তুমি লিখবে তাই তোমার ঠিকানাটা এই উপরেই তোমাদের ডান দিকে হবে। তারপর লেখাটা তোমরা শুরু করবে। কি বলে শুরু করেছি দেখো, প্রথমে লিখেছি প্রিয় বান্ধবী বা বন্ধু। তোমরা যদি প্রিয় বান্ধবী লেখো তাহলে প্রিয় বান্ধবী বলে তোমরা তোমার বান্ধবীর নাম লিখবে, বা প্রিয় বন্ধু যদি বন্ধুকে লেখো তাহলে তোমরা এখানে বন্ধুর নাম লিখবে। যেটা লিখবে তোমরা যে কোনো একটা চুজ করে নেবে আর এখানে তার নামটা লিখে দেবে। দিয়ে শুরু করছি। আমি তোমার একটি চিঠি পেয়েছি এবং তোমাদের ভালো খবর জেনে খুব খুশি হয়েছি। তুমি তোমার চিঠিতে জানতে চেয়েছো আমি গ্রীষ্মের ছুটি কেমন কাটিয়েছি। আজ আমি আমার পত্রে সেটা নিয়েই তোমাকে জানাচ্ছি। এইভাবে আমরা একটা ইন্ট্রোডাকশান পার্টে জানিয়ে দিলাম। আমি সবসময় একটু নতুনভাবে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি, যেটাতে তোমাদের তোমরা যারা লিখবে তোমাদের একটু নতুনত্ব কিছু লেখাতে আসে। এরপরে তোমাদের মাথায় কিছু এলে তোমরা এর সাথে অ্যাড করতে পারো। তারপর লিখেছি হুম এই বছর গরমের ছুটি বেশ ভালোই কাটিয়েছি। এই বছর বেশ অনেক দিন ছুটি পড়ে। প্রথম কিছুদিন বাড়িতেই থাকি। তুমি অবশ্য জানো আমাদের গরমের ছুটিতে কিছু প্রজেক্ট করতে দেয়, সেই সমস্ত কাজ শেষ করি কয়েকদিন ধরে। তারপর দিদা দাদুর শরীরটাও একটু খারাপ থাকায় কিছুদিনের জন্য মামার বাড়ি ঘুরে আসি। দাদু দিদার সাথে বেশ কিছুদিন ছুটি কাটাই। মামা মামি সবার সাথে দেখা হলো, ভালো লাগলো। সেখানে সেখানে কয়েকদিন থাকি, তারপর আবার বাড়ি ফিরে আসি। আর জানো, এইবার আমি পাড়ায় সবাইকে বোঝাই যে এত গরম পড়ছে, আমরা যদি সবাই কয়েকটা করে গাছ লাগাই কিছুটা হলেও গরম থেকে আমরা রক্ষা পাবো। এবং আমার কথা শুনে বেশ কয়েকজন আমরা মিলে আমাদের পাড়ায় বেশ কিছু গাছ লাগাই। এটা আমার গরমের ছুটিতে করা একটা খুব ভালো কাজ। এইভাবেই গরমের ছুটি কাটালাম, বেশ ভালোই কাটলো। এইভাবে আমি গোটা আমার চিঠির স্ট্রাকচারটা, বডিটা লিখলাম, তোমরা দেখে নাও।
তারপর আজ এখানেই শেষ করছি। তুমি গরমের ছুটি কেমন কাটালে তা আমাকে অবশ্যই জানিও। তোমাকে আমার ভালোবাসা ও বড়দের আমার প্রণাম জানিও। তারপর দেখো চিঠিটা যে আমার লেখা শেষ হলো, আমি ডান দিকে লিখেছি ইতি, দিয়ে আমি আমার নিজের নাম লিখেছি তোমার বান্ধবী সুমনা। তোমরা যারা লিখবে তোমরা তোমাদের নাম লিখবে। আর তোমাদের বাম দিকে চিঠি লেখার শেষে এখানে তোমরা ডাক টিকিট বলে লিখবে। দিয়ে এখানে তোমরা যাকে পাঠাচ্ছ অর্থাৎ তোমার বন্ধুর ঠিকানা তোমরা তোমাদের এখানে লিখে দেবে। এই গেল তোমাদের গোটা চিঠিটা। এটা তোমাদের বিভিন্ন পরীক্ষায় ইউনিট টেস্টেও তোমাদের আসতে পারে, তো তোমরা এখান থেকে ভালো করে দেখে নাও। স্ট্রাকচারগুলো আমি বুঝিয়ে দিলাম। এই রিলেটেড আরও যদি কোনো চিঠি তোমাদের লিখে দিলে সুবিধা হয়, তোমরা কোন চিঠি চাও বা কিসের ওপর চিঠি লিখলে ভালো হয় তোমরা সেগুলো অবশ্যই জানাবে। এবং ইংলিশে কিছু লেটার লিখে দিতে হলে সেটাও তোমরা জানাবে, আমি সেগুলো নিয়ে তোমাদের আরও ভিডিও আপলোড করে দেবো। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা অবশ্যই যখন কোনো লেখা লিখবে বা কিছু লিখতে চাইছো তখন তোমরা নিজের যে ক্রিয়েটিভিটি সেটাকে তোমরা একটু অ্যাড করবে, তাহলে দেখবে জিনিসটা আরও খুব সুন্দর হয়ে যাবে। তাই তোমরা গুছিয়ে লিখবে। আশা করি তোমাদের ভিডিওগুলো উপকারে আসে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও এরপর তোমরা কিসের ওপর চিঠি বা কী রাইটিং বা রচনা চাও। আর এই ভিডিওটা অবশ্যই তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা জানো আমার চ্যানেলের নাম Sumana Das Tutorial, তো তোমরা এটা সার্চ করবে বা তোমরা যখন কাউকে বলবে যে এখানে বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন বিষয় পড়া বুঝিয়ে দেয়, তোমরা তাকে এই নামটা লিখে দেবে, তারা এই নামটা লিখলেই আমার চ্যানেলটা খুব সহজেই তোমরা খুঁজে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা পাশে থেকো, আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে দেখতে থেকো।